Rubik's cube মেলাতে গিয়ে একটা মাথায় প্রশ্ন আসলো, সেটা হচ্ছে আপনি যদি রুবিক্স কিউব মিলাতে নাও পারেন, আপনি যদি শিখে যান কিভাবে মিলাতে হয় অথবা ফর্মুলাগুলো শিখে যান, আপনি ফাইনালি হয়তোবা মিলিয়ে ফেলবেন, কোনো না কোনোভাবে আপনি হয়তোবা পেরেই যাবেন। কিন্তু আমরা যদি রুবিক্স কিউবের সাথে আমাদের লাইফের তুলনা করি, আসলে আমাদের লাইফের সাথে যদি এটা তুলনা করি, আমাদের লাইফে কি কোনো সূত্র আছে? এমন কি কোনো সূত্র আছে যেটা আসলে আমাদের লাইফে ইমপ্লিমেন্ট করলে হয়তো আমাদের লাইফ এক মুহূর্তে অথবা এক চান্সে চেঞ্জ হয়ে যাবে? এটা যেমন সূত্র ইউজ করার মাধ্যমে আপনার লিনিয়ার একটা স্টেপের মাধ্যমে একটা স্টেজে চলে যায়, যেখানে গিয়ে লাস্ট ফলাফল হয় এটা মিলে যায়। কিন্তু আমাদের লাইফে কি এমন কিছু আছে যেটার মাধ্যমে আমরা আসলে ওই মানে আউটকামটা পেতে পারি অথবা সেই লেভেলে পৌঁছাতে পারি যেটা আমরা আসলে চাই? আমার মনে হয় না, এবং এটাই বাস্তব। আপনি চিন্তা করে দেখেন, আপনি যদি কোনো কিছু এক্সপেকটেশন রাখেন কোনো কিছুর প্রতি, সেটা আপনার কিন্তু সবসময় এক্সপেকটেশন মিট করবে না, সবসময় এক্সপেকটেশন ফিল আপ হবে না। এমন এমন ঘটনা ঘটে যাবে যেটা আপনি এক্সপেক্ট করছেন তার উল্টো, আপনি চাইছেন ভালো হয়ে গেছে খারাপ। সো আমরা যাই প্ল্যান করি না কেন, আমাদের কোনো কিছু আসলে সার্টেন না, সব কিছু আনসার্টেন। আমরা ভালো চাইলে খারাপ হয়, খারাপ চাইলে ভালো হয়, এবং মাঝে মধ্যে ভালোও হয়, খারাপ যে হয় সবসময় এরকম না। এখন যেটা বলতে চাইছি সেটা হচ্ছে, আপনি একটা রুবিক্স কিউব মিলাতে পারবেন, ফাইনালি মিলাতে পারবেন, ফুললি মিলাতে পারবেন যদি আপনি ফর্মুলাটা ঠিকমতো ইউজ করতে পারেন। কিন্তু জীবনে আসলে এমন কোনো ফর্মুলা নাই যেটা আপনি স্টেপ বাই স্টেপ মিলাতে পারবেন, অথবা আপনি যেরকম প্রত্যাশা করতেছেন সেই প্রত্যাশা অনুযায়ী মিলিয়ে যেতে পারবেন, অথবা আপনার জীবনটা সেই লিনিয়ার প্রসেসে যাবে। সো এই জন্যই হয়তোবা বলা হয় লাইফ is unpredictable, এবং এটাই আসলে খুবই বাস্তব একটা সত্য কথা, নির্মম সত্য, সেটা হচ্ছে লাইফ is unpredictable. আপনার কখন কি হবে, কোন সেকেন্ডের পরে কোন সেকেন্ডে কি হবে আপনি কিছুই বলতে পারবেন না। আমি এখন আছি, 2 মিনিট পর নাও থাকতে পারি। আমার এই হাতেই রুবিক্স কিউবটা আছে, হয়তো আমি এটা মিলিয়ে ফেলতে পারবো, কিন্তু আমি যে 10 মিনিট পরে কি করতে পারবো সেটা আমার কিন্তু জানা নেই। সো এই জন্যই হয়তো বলা হয় লাইফ is unpredictable. আপনার যদি সেম চিন্তা মাথায় আসে, অথবা আপনার যদি সেম ধারণা মাথায় আসে, অথবা আপনি যদি চিন্তা করেন আমার মতোই, আপনি কমেন্টে জানাতে পারেন। Thank you.